ঘড়িতে এখন টাইম হচ্ছে একটা দশ। তো একটা দশ মানে কি, বাবানকে স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। ভাবলাম এই সুযোগে আমি যাই একটু স্নান করে আসি, কারণ ও উঠলে তো ওকে রেখে স্নান করতে যেতে পারবো না, কারণ আমার ছেলেটা তো খুব ভদ্র, ওর জন্য ওকে রেখে যাওয়াটা সম্ভব না। যার বাড়িতে বাচ্চা আছে সেই জানে একমাত্র যে বাচ্চা কাচ্চা রেখে স্নান করতে যাওয়া বা কোনো কাজ করাটা কেমন। তো এখানে দেখতেই পাচ্ছ জোরদার হচ্ছে বৃষ্টি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম মানে কেমন বৃষ্টি হচ্ছে তোমরাই দেখো। তো বৃষ্টি হচ্ছে, বাইরে এসছি, একটু নিজের হাতটাও ভিজিয়ে নিচ্ছি বৃষ্টিতে। বৃষ্টিটা যেহেতু খুবই ভালো লাগে, তো মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই অবশ্য জানিও, আমাদের এখানে তো দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। তোমাদের বলেছিলাম এবার থেকে ছোট ছোট করে কিছু ব্লগ দেবো, তো আজকে প্রথম ব্লগটা দিয়েই দিলাম। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না যে ব্লগটা তোমাদের কেমন লাগলো। বৃষ্টিতে কে কে ভিজতে ভালোবাসো সেটাও কিন্তু সবাই কমেন্ট করে জানিও। দেখো আমাদের উঠোনে জল বেঁধে গেছে বৃষ্টি হয়ে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে জল বেঁধে যাচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু সবাই।